হ্যালো এভরিওয়ান, আমি জুহি সেন চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। অনেকদিন পর আজকে ভিডিওটা করলাম। তো কি আর বলবো, আমার ভিডিও করা হয় না, ভিডিও করে দেওয়ার মতন সেরকম কেউ নেই, সে সাথে কেউ থাকলে অবশ্যই ভালো হয়। আমার কোনো বন্ধু বা বান্ধবী বলো সামনাসামনি কেউ নেই যে কারোর সাথে একটু বেরোবো ভিডিও করব। আমার সেভাবে বেরোনোও হয় না, বেরোলেও ভিডিও করা হয় না খুব একটা, খুব একটা কি ভিডিও করা হয় না, নিজের মতো যাই, মানে ভিডিও করতে লজ্জাও লাগে। তো লজ্জা লজ্জা লাগলে হবে না, নাইনটি কে হয়ে গেছে গাইস, ভিডিও তো করতেই হবে এখন। তো নতুন নতুন খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসবে সামনে, পুজো, বিশ্বকর্মা পুজো, আর অনেক ধরনের অনেক কিছু আছে, শপিং করব অনেক কিছু, অলরেডি অনেক কিছু শপিং করা স্টার্ট হয়ে গেছে আমাদের দুর্গাপুজোর শপিং। তো এর আগে কোনো দিনও আমি সেভাবে এনজয় করিনি এই দুর্গাপুজোতে, এবার থেকে বিন্দাস এনজয় করব ভেবে নিয়েছি। সামনে পুজো, তো দুর্গাপুজো আমাদের বাঙালিদের, হ্যাঁ অনেক আগে করতাম এনজয়, কিন্তু তারপরে মাঝখানে দু তিনটে বছর একটু অন্যভাবে কেটেছে, আর সেভাবে এনজয় করা হয়নি। তাও সামনের বার দুর্গাপুজোতে গেছে যে সামনে দুর্গাপুজো, ওটাতে এনজয় মোটামুটি করেছি, তাও সেরকম হয়নি। তো তারপরে আমি যেটা বলি, যেটা নিয়ে ভিডিও করা আজকে, মানে আজকে আমরা খাবো pizza। কারণ আমি খাবো না, আমি আমার টাকায় না, একটা দাদা খাওয়াবে। কারণ দাদাটার মানে একটা দাদার ছেলে হয়েছে, আমাদের পাশের ফ্ল্যাটের একটা দাদার ছেলে হয়েছে। তো ছোট দাদাটাকে বললাম যে হ্যাঁ pizza খাওয়াতে হবে, আমি মিষ্টি খাবো না, আমাকে pizza খাওয়াতে হবে। তো বললো যে ঠিক আছে খাওয়াবো। তো আমরা নর্মালি pizza খেতে যাই বাইরে, রেস্টুরেন্ট হোক বা ডমিনোস বা কেএফসি, এই আমরা অন্য অন্য জায়গায় গিয়ে pizza খাই। তো বাড়িতে অর্ডার করে সেভাবে খাওয়া হয় না, একটু মানে কারোর সাথে গেলে একটু ঘোরা হয়, এরকম একটা ব্যাপার। তো আমি বললাম যে ডমিনোস থেকে নিয়ে এসো, বললো যে না অর্ডার করে অর্ডার করে দেই, সবাই মিলে খাবে। তো আমি একটা অ্যাপ ডাউনলোড করলাম, ডমিনোস অ্যাপ ডাউনলোড করলাম, করে নিয়ে অর্ডার করে ফেললাম। করার পরে এই যে চলে আসছে। আর তোমাদের কোন পিৎজাটা ফেভারেট অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো অলওয়েজ পনির চিজ pizza যেটা, ওটা ফেভারেট। তো ওটা একটা অর্ডার করা হয়েছে, আর একটা মাটন, একটা আমার পছন্দের, একটা দাদার পছন্দের। তো অর্ডার করার পর এটা হলো, এটা তো টেস্ট এটা বেশি ভালো, কম দামিটাই ভালো, আর দামিটা যেটা মাটন, ছোটো দেখতেও ছোটো, খেতেও ভালো না। তো আমার মতন pizza লাভার কে কে অল টাইম খেতে পারো? আমি অল টাইম খেতে পারি। যেমন ধরো মোমো, ঠান্ডা মানে ধরো যে বৃষ্টি বা ঠান্ডা ওয়েদারে আমি মোমো খাই, মোমোটা ভালো লাগে, কিন্তু ওয়েদার ওয়েদার হিসাবে। বিরিয়ানিটাও একটু ঠান্ডা হালকা পাতলা ওয়েদার হলেও খাই, খুব একটা গরম আমি খাই না। কিন্তু পিৎজাটা আমি অল টাইম খেতে পারি। আমার মতন pizza লাভার আর কে কে আছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। তো তারপরে এই যে দাদাকে দেখালাম, এই দাদাটা খাইয়েছে আজকে pizza, দাদাটার ভাজতে হয়েছে, ভাজতেই বলে হয় হয়তো, আমি জানি না ঠিক কী বলে দাদার ছেলেকে। তো যাই হোক, দাদার ছেলে হয়েছে, আর এক বড় দাদার ছেলে হয়েছে, এটা ছোট দাদা। তো এই দাদাটাই খাওয়ালো পিৎজাটা। খাওয়া দাওয়ার পর এই যে পরিষ্কার করছিলাম, খাওয়ার পরে পরিষ্কার তো অবশ্যই করতে হবে তাই না? তো ওটাই, তো মাসির অনেকটা হেল্প হয়ে যাবে। সবাই মিলে খেয়েছি, অনেকে মানে অনেকে মিলে খেয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং সামনে ব্লগ আসছে গাইস।